আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজ জানব হজরত ইউসুফ আলাইহিস সালাম এবং জুলেখার প্রেম কাহিনী। হজরত ইউসুফ আলাইহিস সালামকে একটি গোপন কক্ষে নিয়ে যেয়ে জুলেখা কিভাবে ফাঁসিয়েছিল, কিভাবে 2 মাসের বাচ্চা জুলেখার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল। হজরত ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে যখন তার পিতাকে বললেন, পিতাকে বলার পরে এই কথাটা যখন তার ভাইয়েরা জানতে পারল, তখন তার ভাইয়েরা তাকে নিয়ে যেয়ে কূপের ভিতরে ফেলে দিল। যখন তাকে কূপের ভিতরে তুলে ফেলে দিল, সেখান থেকে একদল বণিক হজরত ইউসুফ আলাইহিস সালামকে সেখান থেকে উঠিয়ে নিল। উঠিয়ে নেওয়ার পর মিশরে গিয়ে বিক্রি করলো। মিশরে গিয়ে যখন তাকে বিক্রি করলো, বিক্রি করার পর মিশরের সেকেন্ডারি সেনাপতি আজিজে মেশার, সে অনেক অনেক টাকা দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে ছোটোবেলায় কিনে নিলেন। কিনে নেওয়ার পরে তার স্ত্রী জুলেখার হাতে তাকে তুলে দিলেন। তখন জুলেখা এই ইউসুফ আলাইহিস সালামকে মানুষ করতে থাকলেন। এইভাবে আস্তে আস্তে হজরত ইউসুফ আলাইহিস সালাম বড় হয়ে গেলেন এবং যুবক হয়ে গেলেন। যখন সেই যুবক হয়ে গেলেন, তখন হজরত ইউসুফ আলাইহিস সালাম দেখতে অনেক সুদর্শন একটি যুবকের পরিণত হয়ে গেলেন। তখন জুলেখা হজরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে তার প্রেমে পড়ে গেল। হজরত ইউসুফ আলাইহিস সালামকে অনেক কুপ্রস্তাব দিতে লাগলো, অনেক প্রেমের প্রস্তাব দিতে লাগলো, কিন্তু হজরত ইউসুফ আলাইহিস সালাম সবখানে নিষেধ করলেন এবং সে বললেন, আমি আল্লাহর ইবাদত করি, আমি আল্লাহকে ভালোবাসি। এরকমভাবে অনেকবার জুলেখা যখন ইউসুফ আলাইহিস সালামকে এরকমভাবে বাজে প্রস্তাব দিতে লাগলেন, তখন একে একে যখন নিষেধ করে দিল সব প্রস্তাব, তখন জুলেখার একটি দাসী ছিল, তার নাম ছিল কালেমামা। এই কালেমামাকে একদিন রাত 12টার দিকে ডাকলেন। ডাকার পরে তাকে বিষয়গুলো বললেন। বলার পরে তাকে বললেন ইউসুফ আলাইহিস সালামকে তার কক্ষে নিয়ে আসার জন্য। তখন এই কালেমামা রাত 12টার দিকে হযরত ইউসুফ আলাইহিস সালামের কক্ষে গেলেন এবং তাকে ডাকলেন। ডাকার পরে বললেন, তোমাকে জুলেখা ডাকতেছেন, তুমি এখনই তার কাছে যাও। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, এখন রাতের বাজে 12টা, এই 12টার দিকে আমি কেমনে যাব? আমি কাল সকালে গিয়ে তার সাথে কথা বলবো। তখন কালেমামা বলল, না, এটা কখনোই হবে না, তুমি এখনই যাও, এখনই গিয়ে এখনই তার সাথে দেখা করো। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি 2 রাকাত নামাজ পড়ে নেই। এরপর হযরত ইউসুফ আলাইহিস সালাম 2 রাকাত নামাজ পড়তে গেলেন। নামাজ শেষে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমি কখনো কোনো অন্যায় কিংবা অবিচার করিনি, কোনো পাপ কাজ করিনি, আজ আমাকে তুমি রক্ষা করো।
এটা বলে তিনি সেখান থেকে তার রুম থেকে বেরিয়ে পড়লেন। বেরিয়ে পড়ার পরে এই কালে মামা হজরত ইউসুফ আলাইহিস সালামকে জুলেখার কক্ষের দিকে নিয়ে গেলেন। জুলেখা যে গোপন কক্ষে রয়েছেন, এই গোপন কক্ষটি 7টি তালা, 7টি দরজা বিশিষ্ট এই গোপন কক্ষ। এই গোপন কক্ষ যেতে 7টি দরজা অতিক্রম করে যেতে হবে এবং এই দরজাগুলো কঠিন তালা দ্বারা আবদ্ধ। এই তালাগুলোর চাবি শুধু জুলেখার কাছেই রয়েছে, অন্য কারো কাছে এই চাবিগুলো নাই। এরপর হযরত ইউসুফ আলাইহিস সালামকে একটি প্রথম দরজায় ঢোকালেন। প্রথম দরজায় ঢোকানোর পরে কালেমামা প্রথম দরজায় বড় একটি তালা ঝুলিয়ে দিলেন। এরপর দ্বিতীয় দরজায় ঢোকালেন। দ্বিতীয় দরজায় ঢোকানোর পর সেখানেও তালা ঝুলিয়ে দিলেন। এরপর তৃতীয় দরজায় ঢুকালেন। তারপর তৃতীয় দরজাও একটি বড় তালা ঝুলিয়ে দিলেন। এইভাবে করতে করতে সপ্তম দরজায় বেরিয়ে গেল। সপ্তম দরজা পেরিয়ে যাওয়ার পর জুলেখার গোপন কক্ষে হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালামকে গোপন কক্ষে নিয়ে যাওয়ার পরে এই কালে মামা অন্য একটি দরজা দিয়ে বেরিয়ে গেলেন এবং বাইরে থেকে ওই দরজাটি আটকিয়ে দিলেন। তখন জুলেখা ওই দরজাটি ভিতর থেকেও আটকিয়ে দিলেন। এইভাবে আটকে দেওয়ার পরে জুলেখা তখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলতে লাগলো, তুমি আমার দাস, এটাকে তুমি স্বীকার করো? তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি স্বীকার করি। তখন জুলেখা বলল, তাহলে আমি তোমাকে একটি আদেশ দিব, এই আদেশটি তোমার কিন্তু মানতে হবে। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ মানব। তখন জুলেখা বলল, আমি তোমাকে চাই, তোমার সাথে প্রেম করতে চাই। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি এক আল্লাহকে ভয় পাই, আমি তাকে ভালোবাসি। তখন জুলেখা বলল, এই রুমে কেউ নাই, এই রুমে কেউ দেখতে পারবে না, এই বিষয়গুলো আমি ছাড়া আর কেউ জানবে না, আমি আর তুমি ছাড়া কেউ জানবে না। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা ঠিকই দেখতে পাবে, তিনি ঠিকই জানতে পারবে, তাই আমি তাকে ভয় পাই। এরপর জুলেখা ঘরে থাকা একটি মূর্তির উপর তার কাপড় দিয়ে ঢাকিয়ে দিল এবং বলল, নাও, এবার মূর্তিকে আমি ঢাকিয়ে দিয়েছি। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, এই মূর্তিকে খোদা ভাবা এটা তো বোকামি, আমার খোদা তো তিনি যিনি এক ও অদ্বিতীয়। তখন জুলেখা বলতে থাকলো, আমার ইচ্ছা তোমাকে পূরণ করতেই হবে, তুমি পালাবে কই? এই বলে জুলেখার মুখের কাপড় খুলতে লাগলো। এক এক করে যখন কাপড় খুলতে লাগলো তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম এইদিকে দৌড় দেয়, ওইদিকে দৌড় দেয়। তখন জুলেখা বলে, তুমি কেমনে পালাবে? 7টি দরজায় তালা ঝুলানো রয়েছে, তোমার পালানোর কোনো রাস্তা নেই, আমার ফাঁদে এবার পা দিতেই হবে।
আমার ইচ্ছা তোমাকে এবার পূরণ করতেই হবে। তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ এবার আমাকে বাঁচাও। তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামকে বলে, তাড়াতাড়ি যাও, ইউসুফ আলাইহিসসালামকে এবার তুমি রক্ষা করো। তার কানের কাছে গিয়ে বলো, তুমি দরজার দিকে দৌড় দাও। এই কথা বলার সাথে সাথে জিবরাইল আলাইহিসসালাম খুব দ্রুত পৃথিবীতে নেমে আসে এবং ইউসুফ আলাইহিসসালামকে বলে দরজার দিকে দৌড় দিতে। তখন ইউসুফ আলাইহিসসালাম বলে, দরজাতে তো তালা লাগানো, আমি দরজার দিকে দৌড় দিলে কি হবে? তখন জিবরাইল আলাইহিসসালাম বলে, সেটা আমি জানি না, শুধু আল্লাহ তাআলা আপনাকে বলছে দরজার দিকে দৌড় দিতে। এই মেসেজটি আমার মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, আপনি দরজার দিকে দৌড় দেন। তখন হযরত ইউসুফ আলাইহিসসালাম প্রথম দরজার দিকে দৌড় দেয়। যেই প্রথম দরজার দিকে দৌড় দেয়, দরজার কাছে যাওয়ার সাথে সাথে প্রথম দরজাও খুলে যায়। তখন ইউসুফ আলাইহিসসালাম সামনের দিকে দ্বিতীয় দরজায় পৌঁছে যায়। এইদিকে জুলেখা তার পিছন পিছন দৌড়াতে থাকে। যখন তার পিছনে দৌড়াতে থাকে, তখন হযরত ইউসুফ আলাইহিসসালাম দ্বিতীয় দরজার কাছে পৌঁছায়। দ্বিতীয় দরজার কাছে যেই পৌঁছায়, দ্বিতীয় দরজাও খুলে যায়। এইভাবে প্রতিটি দরজায় সে অতিক্রম করে। অতিক্রম করার পর যে সপ্তম দরজার কাছে আসে, তখন যে সপ্তম দরজার কাছে চলে আসে, তখন সপ্তম দরজা আর খুলে না। সে সপ্তম দরজায় ধাক্কায়, কিন্তু দরজা কোনোভাবেই খুলে না। এইদিকে জুলেখা পিছন পিছন চলে আসে এবং হযরত ইউসুফ আলাইহিসসালামকে ধরে ফেলে। যখনই হযরত ইউসুফ আলাইহিসসালামকে ধরে ফেলে, তখনই তার পিছনের জামা ধরে টান দেয়। পিছনের জামা ধরে টান দেওয়ার সাথে সাথে তার পিছনের জামা ছিঁড়ে যায়, অমনি দরজাটিও খুলে যায়। দরজাটি খোলার সাথে সাথে সামনে দেখতে পাই জুলেখার স্বামী আজিজে মিশর, সে দাঁড়িয়ে রয়েছে। সে দাঁড়িয়ে থাকার সাথে সাথে সে তো হযরত ইউসুফ আলাইহিসসালামকে দেখতে পারে। হযরত ইউসুফ আলাইহিসসালাম হাঁপাচ্ছে, তার শরীর থেকে ঘাম পড়তেছে। এইদিকে জুলেখার পোশাকও ভালো নয়। এটা দেখে সে বুঝতে পারে অবশ্যই ঘটনা কিছু একটা ঘটেছে, তা না হলে তো এরকম হওয়ার কথা না। তখন আজিজে মিশর বলে, তোমাদের দুইজনের ভিতর থেকে যে কোনো একজন বলো কি ঘটেছে। এখানে আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথাই রয়েছে, চুরের মায়ের বড় গলা। এখানেও তাই ঘটে। তখন জুলেখা বলে, আমি আমার রুমে শুয়েছিলাম, তখন ইউসুফ আমার প্রথম দরজায় ঢুকে এবং প্রথম দরজায় লক করে এবং দ্বিতীয় দরজায় ঢুকে দ্বিতীয় দরজাও তালা মারে। এইভাবে সে সপ্তম দরজা অতিক্রম করে, তারপর আমার বিশ্রাম কক্ষে প্রবেশ করে। সেই গোপন কক্ষে প্রবেশ করার পর আমার উপরে ঝাঁপিয়ে পড়ে। যখন আমার উপরে ঝাঁপিয়ে পড়ে তখন আমি চিল্লাচিল্লি শুরু করে দেই। যে চিল্লাচিল্লি শুরু করে দেই তখনই সে সেখান থেকে পালানো শুরু করে। আমরা যাকে দুধ কলা দিয়ে পুষেছিলাম সেই আজ আমার উপর এইভাবে আক্রমণ করেছে। আমি এর বিচার চাই, আপনি এর বিচার করুন। তখন আজিজে মিশর বলে, ইউসুফ, এটা কি করেছো তুমি? তুমি আবার দোষী। তোমার কোনো কি সাক্ষী রয়েছে? সাক্ষী থাকলে সামনে নিয়ে আসো। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বলে, না, আমার তো কোনো সাক্ষী নেই। জুলেখার বিরুদ্ধে কেউ সাক্ষী দিবে না। পাশে থাকা দুইজন দাসীও তারাও জানে হযরত ইউসুফ আলাইহিস সালামের কোনো দোষ নাই, দোষ তো শুধু এই জুলেখা। আর জুলেখার পক্ষ থেকে এই কালেমা বলে, হ্যাঁ সব ঠিক, আমি দেখেছি ইউসুফ প্রথম দরজায় ঢুকছে, ঢোকার পরে প্রথম দরজায় তালাবদ্ধ করছে, তারপর দ্বিতীয় দরজায় ঢুকছে, দ্বিতীয় দরজায় তালাবদ্ধ করছে। এইভাবে গোপনে জুলেখার রুমে গোপন কক্ষে প্রবেশ করছে এবং তার উপর আক্রমণ করছে। এইদিকে জুলেখা তো চোখ থেকে পানি পড়তেছে, কান্নাকাটি করতেছে। তখন আজিজে মিশর বলে, ইউসুফ, তোমার কোনো সাক্ষী থাকলে নিয়ে আসো। যদি সাক্ষী না পাও, তোমার জন্য যদি কেউ সাক্ষী না দেয়, তাহলে এখানেই জাল্লাত আসবে এবং তোমার ধর থেকে মাথা আলাদা করবে, তোমাকে জাল্লাতের কাছে যাওয়ার প্রয়োজন নাই। তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলে, তাড়াতাড়ি যাও, জুলেখার খালাতো বোন তার প্রাসাদে বেড়াতে এসেছে এবং তার সন্তান 2 মাসের দুধের বাচ্চা, নাম কিচিন, সে তার সাক্ষী, সে সঠিক সাক্ষী দিবে। এই কথা শোনার সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম আকাশ থেকে নেমে আসে। নেমে আসার পরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের কানের কাছে এসে বলে, জুলেখার খালাতো বোন প্রাসাদে বেড়াতে এসেছে, তার ছোট বাচ্চা নাম কিসিন, সে আপনার সাক্ষী, তাকে সাক্ষী দিতে বলুন। এই কথা শোনার মাত্রই হযরত ইউসুফ আলাইহিস সালাম সেনাপতিকে বলে, মানে জুলেখার স্বামীকে বলে, আমার সাক্ষী রয়েছে। তখন সেনাপতি বলে, আপনার সাক্ষী কে, তাকে ডাকুন। তখন ইউসুফ আলাইহিস সালাম বলে, ওই দেখেন কান্না করতেছে 2 মাসের দুধের বাচ্চা, ওই হলো আমার সাক্ষী। তখন আজিজে মিশর মানে এই সেনাপতি বলে, 2 মাসের দুধের বাচ্চা, সে তো মায়ের কোলেই কান্নাকাটি করতেছে, সে কিভাবে তোমার সাক্ষী দিবে?
তখন হজরত ইউসুফ আলাইহিস সালাম বলে, উনি আমার সাক্ষী, ও ব্যতীত আমার কোনো সাক্ষী নেই। তখন জুলেখা বলে, 2 মাসের বাচ্চা সাক্ষী দিবে? আচ্ছা দেব। এই কথা বলার সাথে সাথে আজিজে মিশর তার দুই দাসীকে বলে, যাও ওই বাচ্চা ডেকে নিয়ে আসো। তখন দুই দাসী গিয়ে তার খালাতো বোনকে খবর দেয়। তখন তার খালাতো বোন এই দুধের বাচ্চাকে, 2 মাসের দুধের বাচ্চাকে নিয়ে এসে এই দরবারে হাজির হয়। হাজির হওয়ার সাথে সাথে হজরত ইউসুফ আলাইহিস সালাম এই দুধের বাচ্চার মাথায় হাত বোলাতে থাকে এবং এই দুধের বাচ্চাকে বলতে থাকে, তুমি আল্লাহর হুকুমে কথা বলো, আল্লাহর হুকুমে কথা বলো এবং তুমি সঠিক উত্তর দাও, তুমি সাক্ষী দাও কে দোষী কে অপরাধী, এটার সঠিক সাক্ষী দাও। এটা বলার মাত্রই ওই দুধের ছোট্ট বাচ্চা বড় মানুষের মতো বলে ওঠে, হজরত ইউসুফ আলাইহিস সালামের যদি সামনের দিকে জামা ছিঁড়ে থাকে তাহলে ইউসুফ দোষী, আর যদি ইউসুফের জামার পিছনের দিকে ছিঁড়ে থাকে তাহলে জুলেখা দোষী। এখন তো আপনারাই বলুন কোন দিকে জামা ছিঁড়ছে ইউসুফ আলাইহিস সালামের? ইউসুফ আলাইহিস সালাম যখন সপ্তম দরজায় এসে সপ্তম দরজা খুলতে ধরল, তখন কিন্তু জুলেখা এসে তার পিছনের জামা থেকে টান দিছিল, তখন কিন্তু তার পিছনের জামা ছিঁড়ে গেছে। তখন এই আজিজে মিশর হযরত ইউসুফ আলাইহিস সালামের সামনের দিকে লক্ষ্য করলেন, তার কোনো জামা ছেঁড়া নাই। এরপর যখন পিছনে লক্ষ্য করলেন তখন দেখতে পেলেন তার পিছনের জামা ছিঁড়ে গেছে। তখন আজিজে মিশর তার স্ত্রীকে বলে, মেয়েদের ছলনা বোঝা বড় কঠিন, তোমাদের এই মিথ্যা কান্না, এই মিথ্যা ছলনার কারণে আমি আজ এক নিষ্পাপ যুবকের প্রাণ নিতে যাচ্ছিলাম। আরও বলে, এই ঘটনা যেন বাইরে কোথাও না যায়, এই ঘটনা যেন এখানে সীমাবদ্ধ থাকে। তখন জুলেখার খালাতো বোন সেখান থেকে চলে যায়, তার কক্ষে চলে যায়। তখন আজিজে মিশর জুলেখার খালাতো বোনের কাছে যায় এবং তার খালাতো বোনকে বলে, তুমি কখন এসেছো? তখন জুলেখার খালাতো বোন বলে, আমি গতকাল এসেছি, কিন্তু আমি জানতাম না এখানে এই কাণ্ডগুলো হবে, তাহলে আমি আসতাম না। তখন আজিজে মিশর বলে, না তুমি এসেছো ভালো করছো, কারণ তুমি যদি না আসতে তাহলে আমি একটা নিষ্পাপ মানুষের প্রাণ নিতাম। এটাই হলো ইউসুফ জুলেখার প্রেম কাহিনী। এটা কিন্তু সত্য ঘটনা।